রাজ্যের মেডিকেল কলেজ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Director, Institution of Post Graduate Medical Research and Research, Kolkata থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখে। এখানে কিন্তু ফোন নাম্বার, ফ্যাক্স এবং জিমেল আইডি তিনটেই দেওয়া রয়েছে। মেমো নাম্বারটা হচ্ছে তেষট্টি চব্বিশ। এবার চলে আসবো আমরা নিচে। এখানে প্রথমে বলা হচ্ছে a walk in interview will be held, contractual engagement following post purely temporary বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। Physical physiological postnatal weight loss nomogram exclusively এখানে মেনশন রয়েছে। A multi centric prospective short study. এবার নিচের দিকে পোস্ট ডিটেলসগুলো দেখবো। Name of the post project nurse two নেওয়া হচ্ছে, দুটো ভ্যাকান্সি রয়েছে, স্যালারি চব্বিশ হাজার টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশের মধ্যে হতে হবে। এখানে শুধুমাত্র ফিমেলরা এখানে আবেদন করতে পারবে, যারা জিএনএম করেছেন তারা, যারা বিএসসি নার্সিং করছেন তারাও। এবার এখানে চলে আসবো আমরা নিচে জব ডেসক্রিপশন, কী ধরনের কাজ করতে হবে। ইন্টারভিউ ডেট চোদ্দো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবরের চোদ্দো তারিখে ইন্টারভিউ হবে, সেখানে ডাইরেক্ট আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে। এইবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে নেক্সট পোস্ট রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, একটা ভ্যাকান্সি রয়েছে, উনত্রিশ হাজার দুশো টাকা স্যালারি রয়েছে, তিরিশ ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, উইথ কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, আট হাজার কি ডিপ্রেশন স্পিড থাকতে হবে টাইপিং টেস্টে, M S Word, Excel, basic application, internet এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। জব ডেসক্রিপশন আপনাদের ডাটা এন্ট্রির কাজ করতে হবে। এটারও ইন্টারভিউ কিন্তু হবে চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ সামনের মাসের চোদ্দো তারিখে। এবার আপনাদের রিপোর্টিং টাইম বলা হয় যে দশটার মধ্যে কিন্তু ঢুকতে হবে, এগারোটা থেকে আপনাদের ইন্টারভিউটা কিন্তু শুরু হয়ে যাবে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনাদের প্লেসটা দেওয়া হয়েছে, যে প্লেসে আপনাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। আর কী কী ডকুমেন্টস সঙ্গে করে বেশ কিছু ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন, নো অবজেক্ট, কোনো রকম টিএ ডিএ কিন্তু এখানে দেওয়া হবে না। এটা রয়েছে অ্যাপ্লিকেশান ফর্মটি, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। দুটো পাতার ফর্ম রয়েছে, আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা ডাউনলোড করে নিয়ে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ডাইরেক্ট ইন্টারভিউয়ের দিন চলে যাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। আর আপনাদের জেলার এরকম নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।